আপনাকে যদি প্রশ্ন করা হয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটা, সেটা আপনার উত্তর কি হবে? নিশ্চয় সময়। কারণ সময় এরকম একটি মূল্যবান জিনিস, এরকম একটি মূল্যবান সম্পদ, যেটার তুলনা কখনো করা যায় না। কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। যে সময়কে গুরুত্ব দেয় না, যে সময়কে অবহেলা করে খাটিয়ে দেয়, সে সময় একদিন আমাদেরকে অবহেলা করে শেষ করে দিবে। আজকে সময় যাকে গুরুত্ব দিচ্ছে না, যে সময়কে অবহেলা এভাবে অসময় নষ্ট করছে, যে সময়কে অবহেলা করে নষ্ট করছে, সময় একদিন তাকে নষ্ট করে দিবে। আমরা সময়কে নষ্ট করতে পারি না, সময় আমাদেরকে নষ্ট করে দেয়। অতএব প্রত্যেকটা সেকেন্ডের অনেক মূল্য, প্রত্যেকটা মিনিটের একটা মূল্য। একটা দিন পিছিয়ে পড়া মানে মৃত্যুর দিকে এক এক পা।